34 থেকে 50 বডি পর্যন্ত এই সুন্দর গলাটি কিভাবে কাটিং করতে হয় একদম সহজভাবে শেয়ার করব, যাতে করে আপনারা শিখতে পারেন। তো প্রথমে আমরা বক্রমটি ডাবল ভাঁজ করে নিব। তো শুরুতেই কিন্তু গলার পাশে মাপটা আমাদেরকে নিতে হয়। 34-36 বডি হলে এখানে আপনারা 2.5 ইঞ্চি নিয়ে নেবেন। এরপরে 38-40 হলে 2.75 ইঞ্চি নেবেন। এরপরে 42-44 হলে 3 ইঞ্চি নেবেন। এরপরে 46-48 হলে 3.25 ইঞ্চি। এরপরে 40-50 হলে 3.5 ইঞ্চি। তো দেখুন 38-40 বডির জন্য কাটিং করবো, এখানে আমরা 2.75 ইঞ্চি নিব। এপাশে 2.75 ইঞ্চি নিয়ে এরপরে কিন্তু আমরা দাগটা এইভাবে মিলিয়ে দিব। এরপরে কিন্তু আমি গলার লম্বাটা নিব হচ্ছে 6.5 ইঞ্চি পরিমাণ। তো আপনারা চাইলে কিন্তু এখানে কম বেশি করতে পারবেন। তো দেখুন এই পাশে 6.5 ইঞ্চি নিয়ে আমাদেরকে একটা বক্স তৈরি করতে হবে। এরপর নিচের মার্জিন থেকে এখানে 2 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করতে হবে। এই চিহ্ন থেকে নিচের দিকে আমরা 1 ইঞ্চি নিয়ে একটা শেপ টেনে নিব। তো এভাবে শেপ দেওয়ার পরে নিচের দিকে কিন্তু আমরা 1 ইঞ্চি নিয়ে এই শেপটা টেনে নিব। তো এভাবে আপনার শেপটা টেনে নেবেন। এরপর নিচের দিকে সুন্দর করে এইভাবে একটা শেপ দিতে হবে। তো দেখুন এরপরে অপর সাইডে আমরা এখানে 1 ইঞ্চি নিব। এপাশে 1 ইঞ্চি নিয়ে আমরা কিন্তু এভাবে বাহির সাইডে একটা মার্জিন করে নিব। এরপর এপাশে কিন্তু আমাদেরকে একটা শেপ দিয়ে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে আপনার শেপ দেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো সুন্দর করে আপনার শেপ অনুযায়ী কাটিং করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি পেজটা ফলো দিবেন, কেননা আমি প্রতিদিন ভিডিও আপলোড করি।